तेरे नस्ल पाक में है, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, बच्चा बच्चा नूर का, तू है ऐन नूर तेरा, सब घराना नूर का। बलगल उला बि कमालिही हसनत जमीउ खिसालिही सल्लो। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন সকলের মাটির নিচে ঘর হবে কি হবে না? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। সব এলোমেলো হয়ে যাবে, আপনি মরে যাবেন, আপনার কথা কেউ মনে রাখবে না। আপনি মারা যাবেন, আপনাকে কেউ আর চিনবে না। আপনি মারা গেলে আত্মীয় স্বজন দুই দিন চোখের পানি ফেলে আর কেউ আপনার জন্য কাঁদবে না। সবাই আপনারে ভুলে যাবে, পৃথিবী আগের মতোই চলবে, সব কিছু থাকবে, শুধু আপনি থাকবেন না।
কিসের মায়া, কিসের এত গৌরব, কিসের অহংকার, কিসের রূপ, কিসের অর্থ সম্পদ, সব শেষ হয়ে যাবে। আপনার মাথার মুন্ডগুলো মাটিতে পড়ে থাকবে, হাড় হাড্ডিগুলো গলে সব শেষ হয়ে যাবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে রয়েছেন সাহাবায়ে কেরাম। জাবির বিন সামরা তাকিয়ে আছেন চেহারার দিকে, তাকিয়ে রয়েছেন চেহারার দিকে। সবাই দেখছে, এই জাবির তুমি কি ব্যাপার, নবীজির চেহারার দিকে তাকাও, একবার চাঁদের দিকে তাকাও, একবার চেহারার দিকে, একবার চাঁদের দিকে, কি দেখো, কি ব্যাপার বলো। বলে আমি কম্পারিজন করছি, কম্পেয়ার করছি, নবীজি বেশি সুন্দর নাকি চাঁদ বেশি সুন্দর? তো বললো আচ্ছা বলো দেখি কে বেশি সুন্দর। তো বলছে আমার নবীজি চাঁদের চাইতেও সুন্দর। জোরে বলেন না। তাই কি বলছে? চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো বলো বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাওয়া মারিয়াম সবাই এলো মায়া মিনার ঘরে, সালাতু সালাম জানায়া নূরকে বরণ করে। হাওয়া মারিয়াম সবাই এলো মায়া মিনার ঘরে, সালাত সালাম জানায়া নূরকে বরণ করে। রহমাতাল্লিল্লাহ রহমাতাল্লিল আলামিন, কুল কায়নাত পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো বলো বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। এবার নূর নবীজি কে হালিমা যখন কোলে নিয়ে গেলেন, কোলে নিয়ে চলে যাবেন তায়েফের জমিনে, হযরতে আমিনা দাঁড়িয়ে রয়েছেন, আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে রয়েছেন। হযরতে হালিমাতুস সাদিয়া নবীজিকে নিয়ে চলতে শুরু করলেন। একটা দুর্বল উটনির উপরে উঠে বসলেন, আর উটনিটা সবল হয়ে গেল। উটনিতে বসলেন, তাই কি বলছে? দাই হালিমা নবীকে নিয়ে উটনিতে বসিল, দুর্বল উটনি সুস্থ হয়ে চলতে লাগিল। দাই হালিমা নবীকে নিয়ে উটনিতে বসিল, দুর্বল উটনি নবীকে নিয়ে চলতে শুরু করল। দুর্বল উটনি, দুর্বল উটনি নবীকে পেয়ে প্রাণ ফিরে পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়ে সুন্দর কে, তারার চেয়ে সুন্দর কে, চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি, জানা থাকলে বলো বলো বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো।